না নিজের উপর জুলুম করবেন, না পরিবারের উপর জুলুম করবেন। লোকেরা তার নিজের উপর সবচেয়ে বড় জুলুম করে। কিভাবে জুলুম করে? যখন সে তার নিজকে জাহান্নামের দিকে নিয়ে যায়, যখন সে তার নিজকে জান্নাত থেকে বঞ্চিত করে, যখন সে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে আচরণ করে, যখন সে শয়তানের পথে পরিচালিত হয়, যখন সে হারামের মাধ্যমে তার নিজকে সে পরিচালিত করে, যখন হারামের প্রতি উদ্বুদ্ধ হয়, এই সকল ব্যক্তিরা তাদের নিজেদের উপর তারা জুলুম করে। ব্যক্তিরা তাদের অন্যায়গুলোকে তারা এগুলোকে জাস্টিফাই করার জন্যে তারা কখনো কখনো তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অথবা আল্লাহর রাসূলের কথাগুলোকে তারা তাদের নিজেদের পক্ষে ব্যবহার করে। এভাবে তারা আল্লাহর আয়াতের প্রতি, আল্লাহর রাসূলের হাদিসের প্রতি তারা জুলুম করে। কিভাবে তারা জুলুম করে? কারণ সিলেক্টিভ রিডিং, কেবলমাত্র কয়েকটা পিক আপ করে, এখান থেকে কিছু, ওইখান থেকে কিছু, ওইখান থেকে কিছু, কেবলমাত্র তার নিজের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অথবা তার নিজের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথার যে সামগ্রিকতা আছে, যে দ্বীনের যে একটা ব্যাপকতা আছে, এই ব্যাপকতা তার সামনে কোথাও একেবারে নাই। এই শ্যালো রিলিজিয়াস অ্যাটিটিউড অথবা এই শ্যালো রিলিজিয়াসিটি, দিন প্র্যাকটিসের ক্ষেত্রে, দিন পালনের ক্ষেত্রে এই যে আপনার এক প্রান্তিকতা অথবা আপনার এই যে শ্যালোনেস, আপনার এই যে অগভীরতা, এই অগভীরতা কিন্তু আপনাকে রক্ষা করতে পারবে না। কিয়ামতের দিন হতে পারে এটাই আপনার জন্য ভয়াবহ একটি অবস্থা হতে পারে। আল্লাহ।